হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব চার কোনা মচমচে পরোটা রেসিপি। পরোটা বানাতে প্রথমে আমি নিচ্ছি আটা, তিন কাপ আটা মেপে নিলাম। তারপর এটার সাথে আমরা লবণ, এক চিমটি লবণ, তিন কাপ আটার জন্য তিন চামচ চিনি ব্যবহার করব। কেউ মিষ্টিটা কম খেতে চাইলে কমিয়েও দিতে পারেন। এরপর আমি পাউডার মিল্ক অ্যাড করব দুই চামচের মতো। এরপর আমি তিন কাপ আটার জন্য তিন চামচ তেল ব্যবহার করব। আটাতে তেল ব্যবহার করে এরপর আমি ডলে ডলে সব উপকরণগুলোকে প্রথমে মিশিয়ে নিব। এরপর উষ্ণ গরম পানি, আঙ্গুল ডুবানো যায় এমন গরম পানি অল্প অল্প করে অ্যাড করব। উষ্ণ গরম পানি দিয়ে অল্প অল্প করে আমি মেখে নিব আর একটা সুন্দর ডো তৈরি করে নিব। এরপর আমরা দশ মিনিট রেস্টে রেখে দিব। এরপর কর্নফ্লাওয়ার এবং তেল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। দুই চামচ কর্নফ্লাওয়ার এবং দুই চামচ তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব।
এরপর ডোটাকে আমি বোর্ডের উপর নিয়ে সুন্দর করে আরেকটু মথে নিয়ে কয়েকটা সেকশনে ভাগ করে নিব। তিন কাপ আটা দিয়ে মোট আমি এগারোটা পরোটা বেলে নিব। এরপর আমি একটা আটার ভাগ নিয়ে পাতলা করে রুটির মতন করে প্রথমে বেলে নিব। এরপর মাঝখানে আমি তেল এবং কর্নফ্লাওয়ার মিশ্রণ থেকে এক চামচ নিয়ে সুন্দর করে ভালোভাবে ছড়িয়ে মেখে নিব। এরপর আমরা প্রথমে দুই সাইড থেকে ভাঁজ করে তারপর লম্বা লম্বিভাবে দুই ভাঁজ দিয়ে চার কোনা করে ভাঁজ করে নিব।
এরপর আমরা সুন্দর করে বেলে নিব। এখানে মোটা বা পাতলা করে আপনি যার যার ইচ্ছে মতো বেলে নিতে পারেন। আমি একটু পাতলা করে বেলে নিলাম। হ্যাঁ, আর একটা আপনাদেরকে বেলে দেখাচ্ছি। সেমভাবে আমি কর্নফ্লাওয়ার এবং তেলের মিশ্রণটা মাঝখানে দিয়ে ভাঁজ করে নিব।
এরপর আমি একটা তাওয়া চুলায় বসিয়ে দিয়েছি। গরম হয়ে এলে একটা পরোটা দিয়ে অপেক্ষা করব হালকা হালকা বাবল ওঠা পর্যন্ত। হালকা বাবল উঠলে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু গরম করে নিব। চারপাশ থেকে বাবল উঠে এলে আমি উল্টিয়ে দিব। দোনো পিঠ হালকা ভাজা হয়ে গেলে তখন আমি এটার সাথে তেল মিশ্রণ করব। অল্প অল্প তেল দিয়ে তেলে ভেজে নিব। তেল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেজে নিব লাল করে। দেখুন মাশাআল্লাহ, পরোটা খুব সুন্দর কালার এসেছে। এমন মুসমুসে পরোটা খেতে চাইলে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে দারুণ হয়েছে। দুই পাশ আমি ব্রাউন কালার করে ভেজে নিব। দেখুন কত সুন্দর হয়েছে পরোটা। আমি আর আরেকটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেমভাবে উল্টে পাল্টে একটু ভাজা হয়ে গেলে আমি তেল অ্যাড করে ঘুরিয়ে ঘুরিয়ে মুচমুচে করে ভেজে নিব ব্রাউন কালার করে।
একদম কম সময়ে দারুণ এই পরোটা আপনারা ভেজে নিতে পারেন। এই পরোটা আপনারা চায়ের সাথে, ডাল, ভাজি বা পোড়া মুরগির সাথেও খেতে পারেন। আমি আজকে পোড়া মুরগির সাথে এটা পরিবেশন করতেছি। খেতে অসাধারণ লেগেছে, একবার হলেও ট্রাই করবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।